রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন, যে যেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়েছেন, সবার উদ্দেশ্যে একটা কথা আমি বলছি। আমি মোহাম্মদ সোহেল মাতব্বর, বাবা মৃত মরহুম আব্দুল আজিজ মাতব্বর, বাড়ি পশ্চিম লক্ষ্মীপুরা, গাজীপুর, বাসা নম্বর একশো আটান্ন বাই চার। আমার ভোটার আইডি কার্ড এর আগেও গ্রুপে অনেকবার দিছি। আপনারা জানেন যে আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে এবং ফেসবুকে একটা পেজ আছে। আপনারা আমাকে যে যেখান থেকে ফলো করেন, আমার অফিসে আসেন, ভিসা নিয়ে যাওয়ার জন্য বিদেশে যান বা আমার অফিসের সাথে লেনদেন করেন, যোগাযোগ করেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আপনারা যে যখন আমার অফিসে আসবেন, আমি ব্যতীত কেউ যদি বলে যে আমি সোহেলের বাবা, তার সাথে যোগাযোগ করা যাবে না। যদি করেন তার দায়ভার সম্পূর্ণ আপনার। আমি চাই মনে প্রাণে যে কোনো কর্মী ক্ষতিগ্রস্ত না হোক, কোনো কর্মী বিদেশ যাওয়ার পরে কর্মহীন না থাকুক, কোনো কর্মী বিদেশ যাওয়ার পরে আকামাহীন বা আইডি কার্ড ছাড়া না থাকুক, ট্যুরিস্ট বিষয়, ভিজিট বিষয় কোনো কর্মী বিদেশ না যাক, কোনো কর্মী বিদেশে গিয়ে বিপদে না পড়ুক। আমার অফিসের কাজগুলো আমি অত্যন্ত যাচাই বাছাই করে কাজ করি। আর আমার এজেন্ট ভাই যারা আছেন তাদেরকে বলবো, এখনও পর্যন্ত যারা আমার সাথে কাজ করছেন কারোর মধ্যে এরকম পাই নাই, তবে একজন পাইছি, ওনাকে সতর্ক করে দিছি। অতিরিক্ত বেতন বলে অফিসে আমার অফিসে কর্মী নিয়ে আসা যাবে না, অতিরিক্ত ওভারটাইমের কথা বলে আমার অফিসে কর্মী নিয়ে আসা যাবে না, অতিরিক্ত ফ্যাসিলিটি বলে আমার অফিসে কর্মী নিয়ে আসা যাবে না। এগুলো থেকে বিরত থাকতে হবে। যদি কারো বিরুদ্ধে এই ধরনের কমপ্লেন পাই, বই তো জমা নিবই না, এজেন্ট ভাই যিনি আছেন ওনার কপালে অলক্ষী আছে। আমার এবং আমার প্রতিষ্ঠানের বদনাম হবে এরকম কোনো কার্যকলাপ কোনো এজেন্ট করলে তার খবর আছে, সাবধান। আর প্যাসেঞ্জার যারা আছেন, প্রত্যেকটা দেশের যে সমস্ত দেশগুলোর কাজ চলে, প্রত্যেকটা দেশের সার্কুলার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেয়া থাকে। আপনাদের কোনো কাজের পছন্দ হইলে, কোনো দেশে যাওয়ার চিন্তা ভাবনা থাকলে অনুগ্রহ করে গার্জিয়ান সহ শুক্রবার ছাড়া যে কোনো দিন অফিসে চলে আসবেন। আর গ্রুপে যে নাম্বারগুলো দেয়া থাকে প্রত্যেকটা আমাদের মার্কেটিং ম্যানেজারদের, অফিস না চিনলে ওনাদেরকে ফোন দিবেন। আমি যেহেতু অনেক ব্যস্ত থাকি, অনেক সময় আপনাদের ফোন ধরতে পারি না, এজন্য আমি দুঃখিত। আর মালয়েশিয়ার জন্য আজকে লাইসেন্সের লিস্টটি বেরোচ্ছে, কালকে লাইসেন্সের লিস্টটি বেরোচ্ছে, এ সমস্ত কথা কান দেওয়ার দরকার নাই। মনে রাখেন, আমি ইনভেস্টর, আর কিছু বললাম না। আমি নিজের টাকায় ভিসা কিনি, তারপরে কর্মী পাঠাই। সুতরাং মালয়েশিয়ার কোনো ইনফরমেশন আসলে আমার কাছে আগে আসবে, তারপরে আপনাদেরকে আমি দিব। আপনারা আমাকে ইনফরমেশন দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনাদের যাদের বই জমা দেওয়ার দরকার, অফিসে এসে বই জমা দিয়ে চুপ করে বসে থাকেন, বইয়ের সাথে কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নাই। আর যেই কোম্পানিতে বই জমা দিবেন ওই কোম্পানিতে ভিসা না হলে ফ্লাইট যাওয়ার দরকার নাই। তবে একটু বলে দেই, এবার কলিং শুরু হওয়ার সর্বপ্রথম আমার কাজ নামবে কনস্ট্রাকশনের তিনশো, একশো ডিরেক্ট কোম্পানির এ টু এ, আর দুইশো হইল এ টু বি, অর্থাৎ পাসপোর্ট হাতে দিয়ে দিব। যারা পুরাতন লোক তাদের জন্য এ টু বির ভিসা।
তো যাই হোক, সবাই ভালো থাকেন, দোয়া করেন। আগামীকাল শুক্রবার সবাই নামাজ পড়েন, যার যার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করবেন। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।